Hey guys, good morning. তারপর সব ভালো তো? আশা করছি সবাই ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। তো যাই হোক, এখন সকালবেলা ঘুম দিয়ে উঠে ব্রাশ ফ্রাশ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু রেডি হয়ে বেরালাম। এখন যাবো হচ্ছে কানাইদের ওখানে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ গাড়িটা অনেকদিন পর বের করলাম, গাড়িটা পরিষ্কার করেছি, কিন্তু সামনের চাকায় দেখো হাওয়া নেই, হাওয়া কম আছে, ঠিক আছে? তাই তো তো গাইস এখানে কিন্তু ঠাকুরদা যে তেল নিয়ে চলে এসছে। এখন তেলটা ভরে তাড়াতাড়ি বেরোতে হবে, কেননা মেঘের অবস্থা খারাপ, ওয়েদার খুবই খারাপ আছে। তেলটা এখন ভরি, তারপরে আর কতদিন ইয়ে করা হয় না না।
A few moments later.
তো ফাইনালি গাইস বাড়ি দিয়ে কিন্তু বেরোলাম। আর ভাই গাড়ি অনেকদিন বন্ধ ছিল, তো তার জন্যে গাড়ি স্টার্ট দিতে কিন্তু প্রচণ্ড প্রবলেম হচ্ছিলো, ঠিক আছে? মানে কি বলবো, গাড়িটা স্টার্ট দিতে গিয়ে পুরো ঘেমে চান হয়ে গেছি। ফার্স্ট তো গাড়িতে একটু হাওয়া দিতে হতো, তো জয়গোপালপুর বাজারে এলাম, সেরকম কোনো মানে কি যে গ্যাসের যে হাওয়া দেয় সে দোকান একটাও নেই, ঠিক আছে? যারা যারা গাড়ি চালাও তারা তো জানো যে গাড়িটায় হাওয়া কম থাকলে কী প্রবলেম হয়। তো এখন এই যাচ্ছি, দেখো রাস্তাটার অবস্থা খারাপ। তো এখন যাবো শখের বাজার, ঠিক আছে? শখের বাজার দিয়ে হাওয়া দেবো ফার্স্ট, নাহলে ভাই খুব প্রবলেম গাড়ি চালাতে, মানে ব্রেকই মারতে পারছি না। তো চলো
A few moments later.
Finally শখের বাজারে এসে একটা দোকানে হাওয়া দিলাম, হাওয়া দিয়ে এখন এই যাচ্ছি। আর রাস্তা দেখো কি অবস্থা বর্ষায়। তো চলো যাই, মানে ফার্স্ট কানাইয়ের ওখানে যেতে হবে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, গাড়ি বের করতে গিয়ে না আধা ঘন্টার বেশি উপরে চলে গেছে। তো চলো কানাইদের ওখানে যাই ফার্স্ট, তারপরে কি আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কেননা আমরা এক জায়গায় যাবো, আবার লেট হয়ে যেতে পারে। হ্যাঁ কি একটু আগিয়ে যাওয়া যায় না? না কই সে কই, হ্যাঁ কই সে কই। তো গাইস চৌমাথা দিয়ে পুরো আধা ঘন্টা 40 মানে 30-40 মিনিট মতো রাস্তায় হেঁটে এলাম। সে গাড়ির কিন্তু চেন কেটে গেছে, ঠিক আছে? চৌমাথায় এসেছি, চৌমাথা দিয়ে একটুখানি এসেছি, এসে কিন্তু গাড়ির চেন কেটে গেছে। তো এখন যাচ্ছি কোথায়, ডুগডুগি বাজার তো এখন যাবো ডুগডুগি বাজার।
बोलो जुबा केसरी।
মানে বাইকটা ধর, আমি মানে এতটা ঠেলে ঠেলে আনছি, ধরিস। এখন কিন্তু গাড়ি এই যে আমার বন্ধুর হাতে হ্যান্ড ওভার করলাম। তো এখন যাবো ডুগডুগি বাজার, গিয়ে তারপরে গাড়িটা ঠিক করে আমরা যাব কুমির মাঠে।
হয় না যে আমি অতটা ঠেলে আনছি, তোরা একটু আগিয়ে যাবি। হ্যাঁ
আমরা তো সবে এসে উঠে দাঁড়ালাম, তার আসতে আমরা হ্যাঁ গেলাম না।
আচ্ছা গাইজ, এই কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে। আমরা যদি কোথাও বেরোই হয় গাড়ির প্রবলেম তো অলরেডি হয়ে গেছে, আর না হয় কিন্তু বর্ষা হবে। এই দেখো বর্ষা কিন্তু অলরেডি হচ্ছে।
আমার নিম্নচাপ হবে দুটো।
নিম্নচাপ
আমাদের কপাল খারাপ,
কপালে ভাই,
নেপাল আসছে।
কপালে আমাদের গোপাল নাচছে না।
মিস্টেক।
উয়াহ। তো গাইস ঠান্ডা জল মুখে ঢালার পর অনুভূতিটাই আলাদা, ঠিক আছে?
খুবই অনুভূতিটাই আলাদা ভাই।
একদিন ওইখানে আসবি ভিডিও করতে।
ওই তো ইয়ে
জায়গাটা দেখো,
ওখানে
ওই তো
ওটা ভূত বাংলো, ওখানে ওখানে ভূত বাংলো, কিন্তু ভূত ধরে কিন্তু পিছন মেরে দেবে।
ঘোস্ট আছে।
তাই নাকি? একদম একদম একদম।
তো গাইস চলো এখন দোকানের দিকে যাই, ঠিক আছে?
আমাদের ভূত দেখা দিয়ে আসবে।
যেতে কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছে, এই গালকে যেতে যেতে। চলো দোকানে যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। ঠিক আছে তো মাল, ও এই মালটা আগে করে নিউট্রাল।
নিউট্রাল করে দাও তো।
তো গাইস এখন কিন্তু এই দেখো গাড়ি কিন্তু সারানো হচ্ছে, চেন কেটে গেছে লক দিয়ে, লকটা লাগিয়ে তারপরে আমরা এখন বেরোবো, ঠিক আছে? এখানে দাদা এখানে দেখছে, দাদার দিকে ছিল। আমরা কোথায় আছি?
ডুগডুগি বাজার
ডুগডুগি বাজার।
1 hour later.
বস কেন ওয়াইড অ্যাঙ্গেল নিয়েছিস?
0.5।
এটা বেরোচ্ছে না কেন?
হ্যাঁ
তো গাইস অনেক কষ্টের পর কিন্তু চেন টেন ঠিক করে এখন এই বেরোলাম তিনজন। মানে দোকানে এসে না চেনের লক পাওয়া যাচ্ছিল না, যাই হোক করে চেনটাকে একটু ছোট করা হলো কেটে, এখন ঠিক করে বেরিয়েছি। প্রায় এখন 12টা বাজতে যায়। এখন যাচ্ছি আমরা কুমিরমারি। চলো অনেক তো লেট হয়ে গেছে, চলো যাই কুমিরমারি যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো তোমরা কিছু সিনেম্যাটিক শট দেখতে থাকো, ঠিক আছে?
Much, much, much later.
Guys এখন আছি আমরা হচ্ছে আমতলি বাজারের আগে, আর আমরা তো ডুগডুগি বাজার দিয়ে মানে বাইকটা ঠিক করে বেরোলাম। তো ওখান দিয়ে এসে আমরা ঠিক আমতলি বাজারের আগে গাড়িটা আবার দেখো চেন কেটে গেছে, তো আমরা আবার ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। দেখো সবার অবস্থা কীরকম, কানাই ওই পাইলট
ভাই ধরো ভাই, হবে না ভাই।
কেন হবে না কেন, কিরকম লাগে একটু দেখো।
মাঝখানে গেলে তো।
চেন কাটেনি গাড়িটার, চেন কাটেনি, গাড়ির চেন প্রচণ্ড টাইট হয়ে গেছে, তো তার জন্য ভিতরে মেশিনের ভিতরে কটকট মটমট চানাচুর ভাজার মতো লাগছে, আর এরা খুব মজা নিচ্ছে, ঠিক আছে? চ চ।
সবাই দিচ্ছে আগে, এর আগে খুঁজে রেখে।
ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
দিয়ে
না তুই খাস না,
ভালো লেগেছে, ভালো লেগেছে,
ভালো লেগেছে।
তো এখন আমরা বাইক ওই দোকানে দিয়ে একটা দোকানে এলাম খেতে, কিছু খেতে হবে দুপুরে, কিছু যেহেতু খাওয়া নেই সকাল দিয়ে এরা কেউ খেয়ে বেরোয়নি বাড়িতে। এখন আমরা আছি আমতলি স্কুলের পাশে একটা দোকানে এসেছি, একটা দাদার দোকানে। তো এখানে ফার্স্টে এসে আমরা এক প্লেট করে আগে ঘুগনি নিচ্ছি। বাহ
কেমন লেগেছে ঘুগনি বলো, রিভিউ দাও।
বিশাল লাগছে, বিশাল পুড়ে গেল সব, সেই লেগেছে।
6 hours later.
Guys গাড়ি তো ঠিক হলো না, ঠিক আছে, আমরা এখন ভ্যানে রিজার্ভ করে এই এলাম হচ্ছে গুয়ের খেয়া, এটা কুমিরমারির এপার ওপার, ঠিক আছে, এটা ওপারে কুমিরমারির এপারে গুয়ের খেয়া।
তাও মনে হয় সফল হবো না। এ ওইখানে যেতে হবে।
তো হ্যাঁ আমরা কিন্তু খুব বিপদে পড়েছি, ঠিক আছে। দেখো সব জুতো হাতে এখন এসছি গুয়ের খেয়ার ধারে, কিন্তু এখানে খেয়াতে কিন্তু মাঝি নেই। দাদু একটু পার করে দাও দাদু, খুব প্রবলেমে পড়েছি। এ কি বলছে রে, পারবো বিশাল টান নাকি?
ও দাদু, ও দাদু, আমরা খুব ফেসে গেছি দাদু,
আমরা অনেক দূর দিয়ে এসেছি দাদু, সে দাউদপুর দিয়ে এসেছি গো।
অনেক দূর দিয়ে দাদু।
তো তোমার তাহলে তোমাদের বাড়ি চলো, রাখবে আজকে রাতটা, কি করবো আর?
এইটা আমি সব ফটো দিয়ে।
দাউদপুর দিয়ে এসেছি আমরা, কি করবো?
আমরা খুব অনেক দূর থেকে এসেছি দাদু, অনেক দূর থেকে, ওই কুমিরমারি যাবো।
এ দাউদপুর, দাউদপুর না তুমি বলো না দেখি। হ্যাঁ সে ঠিক আছে,
তুমি বলো
আমরা তো এই আইডিয়া নেই, তুমি বলো না দেখি,
তুমি বলো তাহলে।
তুমি বলো তাহলে তোমার 20 টাকা করে, তা 20 60, তাই তো? তা তোমাকে 50 টাকা দেওয়া হবে, চলো। ভাই যা হোক করে দাদুর সাথে কিন্তু কথাবার্তা বলে এখন দাদু কিন্তু রাজি হলো, 50 টাকায় বিট হলো। তো এখন ওপারে পার হতে হবে।
ঠিক আছে,
দেখো ঠেলাঠেলি শুরু করে দিয়েছে, কিন্তু আজকে বিশাল ফাঁসা ফেসেছে, ঠিক আছে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। বহুত ফেসে গেছি।
ওখানে মেন কথা হয়েছে যে বাইকের দোকানে ছিলাম, দুখানা বাইকের দোকানে গেলাম, তারপরে কিন্তু বাইক কিন্তু ঠিক হয়নি, ঠিক আছে।
চারখানা দোকান সারাই করে পারিনি, চারখানা দোকান টোটাল।
হ্যাঁ হ্যাঁ, চারখানা টোটাল চারখানা দোকানে গেছি, কিন্তু বাইক কিন্তু ঠিক হয়নি। আমরা লাস্ট পর্যন্ত 200 টাকা রিজার্ভ করে, ভ্যান রিজার্ভ করে আমরা এখন এলাম, এসে হচ্ছে এই যে খেয়ার ধারে আছি। এখন কিন্তু জল অনেক কমে গেছে, আমরা কিন্তু এই কাদার ভিতরে দাঁড়িয়ে আছি। দেখো দেখো কানাই বন্ধু কত সুন্দর, দেখো কষ্ট করছে, যেতেই হবে না।
একদম একদম বন্ধুরা, অন্ধকারে থাকুন।
আর দেখো এ কিন্তু ফাঁকি বাজ, এ কিন্তু ফাঁকি বাজ।
ঠিক আছে,
আমার কানাই বন্ধু কত কষ্ট করে দেখো। আর আমি জুতো হাতে আছে না, এ দেখো জুতো হাতে আছে।
কত কষ্ট দেখো।
তাহলে কুড়ি মাখো তেল, চলো ঠালো
এই চলো চলো
চলো চলো।
আস্তে আস্তে পুরো লেগে যাবে ভাই, ওই চলে গেল ভাই।
এখন পা ধুতে হবে নদীতেই। কিন্তু আমরা এখন নৌকায় উঠে নদীর মিডিল মানে পুরো মাঝামাঝি চলে এসেছি, ঠিক আছে? আর কানাই বন্ধু কিন্তু এখন দাঁড় বাইছে, দেখো কত সুন্দর লাগছে। সেটা এত কাজের যে কবে দিয়ে হলো না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
শুধু তোমারে।
আচ্ছা
বলো কোথায় তোমার দেশ, বলো কোথায় তোমার শেষ,
ও নদী রে।
কপিরাইট দেবে না তো তোদের গানে?
করছি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
তোদের গানে কপিরাইট দেবে কিনা?
এই চোর হলো না,
গাইস আমরা কিন্তু এখনো সারাদিন স্নান কিছু করিনি, স্নান খাওয়া দাওয়া কিছু হয়নি।
এখনো যেতে পারিনি তো মারা মধ্যিখানে।
ওই দোকানে গিয়ে একটু হালকা পাতলা কিছু টিফিন করেছিলাম। তো এখনো কিন্তু আমরা স্নান করিনি। ওপারে যাই, নদী পার হই, ঠিক আছে?
আমাকে মারতে হবে।
কেননা এপাশে যখন ফ্ল্যাশটা মারছি না দাদু দেখতে পাচ্ছে না, তো পার হয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
না, আমি বলবো কোনি, আমি এসব কত গাঁড় লোক জানি।
চলো। সো ফাইনালি গাইস এইমাত্র কিন্তু ভাই দিদিদের বাড়ি এসে পৌঁছালাম। আর ভাই আজকে কী কষ্ট করে এলাম তোমাদের কি বলবো। ওপারে তো দেখলে কাদার ভিতরে নেমেছিলাম, তো এপারে এসেছি ওরকম এক হাত মতো কাদায় আবার ঢুকে গেছি, ঠিক আছে, আসতে গিয়ে। তো এসে আর মানে পা হাত পা ধুয়ে দিদিদের বাড়ি ঢুকলাম, ঢুকে এইমাত্র জাস্ট জামা প্যান্ট খুলে এই দেখো পুকুর পাড়ে এসেছি।
ওয়াশ হচ্ছে, বডি ওয়াশ হচ্ছে।
হ্যাঁ কানাই কিন্তু অলরেডি স্নান করা শুরু করে দিয়েছে। এখানে দেখো সাবান ফাবান মেখে, আর এই দেখো এ ওকে ডিস্টার্ব করছে, বুঝতে পেরেছো? তো এখন আমরা স্নান করবো, যেহেতু সারাদিন স্নান হয়নি, খাওয়া দাওয়া হয়নি, তখন স্নান করে খাওয়া দাওয়া করি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কেননা তোমাদের একটু সাপোর্ট আমাকে নতুন একটা ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করবে। তো প্লিজ কিপ সাপোর্ট। চলো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, তখন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।